সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ক্যাবিনেট। আমাদের এই ক্যাবিনেট হলো ছয় ফিট বাই সাত ফিট সাল ক্যাবিনেট, অরিজিনাল যে আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি চার পাল্লার ক্যাবিনেট, ছয় ফিট বাই সাত ফিট। আমাদের ভিতর এবং বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি। ক্যাবিনেটের যে নিচের পাটটা, এটা হলো নিচের পাটটা, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের দুই পাটটাই হলো ক্যাবিনেট। আর আমাদের এই ক্যাবিনেটের যে ডয়ার, এই যে হলো ডয়ার, দুইটি ডয়ার থাকবে ক্যাবিনেটের মধ্যে। আবার এই পাশে আরেকটি ক্যাবিনেট আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের, এটাও চাল ক্যাবিনেট, চার পাল্লার ক্যাবিনেট। আর এটা হলো ক্যাবিনেটের যে নিচের পাল্লা, নিচের পাট্টাটা, এটা হলো নিচের পাট্টা, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের ক্যাবিনেট। আমাদের ভিতর এবং বাহিরে সম্পূর্ণ আকাশমণি গাছের দিয়ে তৈরি করা। আপনারা চাইলে আমাদের কারখানা থেকে যোগাযোগ করে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন, জানতে পারবেন। বুঝে শুনে আমাদের কারখানা থেকে আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে খাট আছে, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর সেমি বক্স খাট। তার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। ছয় বাই সাত, হাতের মাপে হলো চার হাত পাঁচ হাত, দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি লাভ কাঠ, এটাও ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের, এটাও দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর সেমি বক্স। তার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হইলেই সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন, আপনারা সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আপনারা যদি চান পাইকারি দামে নিতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন, তাহলে সংগ্রহ করতে পারবেন।